তো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমি তো ভালো আছি। আজকে আমার নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখতে পাচ্ছ ছায়া ভরা দিন, আর আজকে আমি রান্নার নতুন রেসিপি বলতে আমি আজকে সমস্যা পিঠা বানাবো। ছায়া ভরা দিনে আর এই মায়া ভরা রান্না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো কিভাবে করে আমি সমস্যা পিঠা। বন্ধুরা, উনুন ধরানো হয়ে গেছে। কড়াই এবার আমি গরম জল বসিয়ে দিব। জল কড়াই দিয়ে দিব। জলে সামান্য হলুদ, সামান্য লবণ। সমস্যা পিঠা বানানোর জন্যে আড়াইশো গ্রাম পোলট্রি মাংস নিয়ে নিয়েছি। এই যে পিস পিস মাংস। জল গরম হয়েছে, গরম জলে মাংস বসিয়ে দিব ভাপানোর জন্যে। মাংসটা সামান্য করে আমি ভাপিয়ে নেব। প্রায় দশ মিনিট মতো মাংসটা ভাপিয়ে নিয়েছি। মাংসটা এবার তুলে নিব। সুন্দর ভাপিয়েছে মাংসটা। এই যে ছোলার ডাল, এই জলে ডালটা সেদ্ধ করে নিব। ছোলার ডাল দিয়ে দিলাম কড়াই। এবার ঢাকা দিয়ে দিব সেদ্ধর জন্য। বন্ধুরা, ভাপানো এই মাংস আমি শিল নোড়ায় থেতো করে নিব। এই যে থেতো করে নিয়েছি, সবটা এইভাবে করে নেব। মাংস থেতো করে নিয়েছি। মাংসটা এইভাবে আমি হাত দিয়ে ছোট ছোট করে আমি চিড়ে নিব, আর হাড়ের কুচি যদি থাকে আমি বেছে ফেলে দিব। ডালটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নি। ডালটা সেদ্ধ করে নিয়েছি, এবার আমি ডালটা ঢেলে নেব। কড়া গরম হয়েছে, সরিষার তেল কড়াই দিয়ে দিব। তেল গরম হয়েছে, তেলে জিরে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কেটে রেখেছি, দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা, সমস্যা পিঠার জন্য কাঁচা লঙ্কা বেশি দিলে খুবই ভালো হয়। সমস্যা পিঠা খেয়ে সমস্যা হবে না, কোনো ভয় নাই। পেঁয়াজ কাঁচা লঙ্কা হালকা করে ভেজে নিয়েছি, এই যে এইভাবে। এবার আমি এক এক করে বাটা মশলা দিয়ে দিব। আদা রসুন বাটা সবটাই দিয়ে দিব, জিরে বাটা। মশলাটা ভালো করে কষিয়ে নিব। সামান্য জল দিয়ে ভালো করে কষাবো। দুটো তেজপাতা, হলুদ গুঁড়ো, পেস্ট করা মশলা দিয়ে দিব। কষা মশলায় সামান্য জল দিয়ে গুলে নিয়েছি। আরও ভালো করে মশলা কষিয়ে নিব। থেতো করা মাংস কষা মশলায় দিয়ে দিব। মশলার বাটি দিয়ে জল দিয়ে দিব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। বন্ধুরা, সেদ্ধ ছোলার ডাল শিল নোড়ায় আমি আধ বাটা করে নেব। এইভাবে সম্পূর্ণভাবে আমি বাটবো না। বন্ধুরা, এই যে আধ বাটা করে নিয়েছি। কিছু কিছু ডাল গোটা আছে, কিছু কিছু আমি পিষে নিয়েছি শিলনোড়ায়। এবার আমি এটা তুলে নেব। এই পুরটা খুবই সুস্বাদু পুর হয়। বন্ধুরা দেখতে পাচ্ছ, মাংস পুরটা তৈরি করে নিয়েছি। এই পুরে আমি ছোলার ডাল বেটে রেখেছি, দিয়ে দিব। আমি একসঙ্গে জিরে মশলা সব কিছু বাড়িতে তৈরি করেছি, এই মশলা দিয়ে দিব ওই পুরে। এবার ভালো করে মিশিয়ে নিব। বন্ধুরা, সমস্যা পিঠার জন্যে আমার পুর তৈরি করা হয়েছে। আমি এবার পুরটা তুলে নিব।
বন্ধুরা, ময়দা খুমিরের জন্য জল গরম হয়েছে, জলে সামান্য লবণ, সামান্য হলুদ দিয়ে দিব। এই যে হলুদ সামান্য কালারের জন্য, আর লবণ। এক কেজি ময়দা নিয়ে নিয়েছি, গরম জলে দিয়ে দিব। এই যে ময়দার খুমির হয়েছে, এই যে এইভাবে দলা পাকাচ্ছে। এবার আমি ঢেলে নিব। হয়েছে, ঢেলে নিব। এইভাবে আমি মেখে নিব ময়দা। বন্ধুরা, ময়দা মাখানো হয়েছে। এবার আমি দশ মিনিটের জন্য ময়দাটা ঢাকা দিয়ে রেখে দিব। দশ মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। ময়দাটা এই যে কতটা নরম হয়েছে। এই যে এইভাবে আমি কেটে নিব, এইভাবে কেটে নিব। তো থাক এখানে, আমি প্রথমে তো এই লিচিটা ঠিক করে নিই। বেশি বড় করব না, মধ্যম সাইজের রুটি আমি বেলে নিব। বন্ধুরা, এই ছুরির সাহায্যে আমি এই ভাগে রুটিটা কেটে নিব। এবার আমি জল আঙ্গুলে নিয়ে এইভাবে এখানে দিয়ে দিব। এই যে তুলে নিয়েছি রুটিটা, দিয়ে এইভাবে এইভাবে মুখটা টিপে দিব। এর ভিতরে আমি পুরটা দিয়ে দিব। এই যে ভিতরে পুর দিয়ে দিব। এই যে এইভাবে আমি মুখটা আরও একবার জল এইভাবে দিয়ে দিব। এবার আমি মুখটা এইভাবে বন্ধ করে নিব। এই যে আমার পিঠেটা হয়েছে। এইভাবে আমি সবটাই করে নেব। আরও একটা পিঠে আমি এইভাবে জল আঙুলে করে দিয়ে এবার আমি মুখটা বন্ধ করে দিব। এই যে বন্ধুরা, আর একটা পিঠে আমি ডিজাইন করে নিয়েছি। এইভাবে আমি সবকটা করে নেব। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়েছে। এবার আমি পিঠে এক এক করে দিয়ে দিব তেলে। যে তেলে দিয়ে দিব।
এইভাবে গায়ে তেল ছিটিয়ে দিব আমি। গ্যাস সঙ্গে সঙ্গে লাল হয়ে ভেজে উঠেছে। তেলটা খুবই গরম হয়েছে। বন্ধুরা, শীতের দিনে ভাজা পোড়া না খেলে যেন ভালোই লাগে না, তার জন্য আজকে ভাজা পিঠে এই তো চলে এসেছি সমস্যা পিঠে বানাতে। তো পিঠে আমার ভাজা হয়েছে, এটা আমি তুলে নিব। সুন্দর লাল করে ভেজে নিয়েছি, সবগুলো এইভাবে ভেজে নিব। কিভাবে ফুলছে দেখতে পাচ্ছ বন্ধুরা। বন্ধুরা, সমস্যা পিঠা আমার ভাজা হয়ে গিয়েছে। এই দেখুন কি সুন্দর পিঠেগুলা হয়েছে, দেখুন দেখতে দারুণ, খেতেও দারুণ। এই যে আপনাদের দেখায়, নিজের চোখে আপনারা দেখুন পিঠাটা কেমন হয়েছে। আর ভরপুর আমি পুর দিয়েছি পিঠায়, তো আমি খেয়ে দেখাই আপনাদের। এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর ভরপুর পুর, আর খেতেও খুবই সুন্দর হয়েছে। এই যে বন্ধুরা, পিঠাটা খুবই ভালো হয়েছে, সমস্যা পিঠা। তো এই পিঠা আপনারা এইভাবে বানিয়ে খাইয়ে দেখবেন। বন্ধুরা, পিঠাটা খুবই ভালো হয়েছে। এই পিঠা আপনারা সমস্যা পিঠা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতেও ভুলবেন না অবশ্যই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। তো আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে আরও নতুন কোনো এক রেসিপি নিয়ে।